বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের মধ্যেই আবর্জনা ভর্তি জলাশয়, যার কারণে ডেঙ্গুর আতঙ্কে রোগীর পরিবার থেকে এলাকাবাসী সকলেই। উত্তর 24 পরগনা জেলার একাধিক এলাকা থেকে হাজার হাজার রোগী চিকিৎসা করাতে আসে এই হাসপাতালে। এলাকাবাসী থেকে চিকিৎসা করাতে আসা রোগীর পরিবারের অভিযোগ, বৃষ্টি হলেই জল জমে যায় চারিদিকে, দাঁড়ানোর জায়গা থাকে না, পাশাপাশি সন্ধে হলেই মশার উপদ্রব। ডেঙ্গুর আতঙ্কে রাত কাটাতে হয় এলাকাবাসী থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা রোগীর পরিবারদের। এই বিষয়ে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার অভিজিৎ সাহা জানান,
আমাদের এই জলাটার অবস্থা আপনি যদি খেয়াল করে থাকেন, দুদিন আগে বা দিন 15 আগে আরও খারাপ ছিল। সেটা অলরেডি আমরা কর্পোরেশনের সহায়তায়, মানে বারাসাত মিউনিসিপ্যালিটির সহায়তায়, তাদের যারা স্ক্যাভেঞ্জার আছে তাদের সহায়তায় তার আগাছাগুলো পরিষ্কার করিয়েছি। সেখানে পুরোটাই আগাছায় ভর্তি ছিল, সেটা করে সেখানে কিন্তু অলরেডি এই মশার জন্য যে লার্ভা নিরোধক তেল বা এই জিনিসপত্রগুলো কিন্তু স্প্রে করা হয় বা দেওয়া হয়, যাতে হাসপাতালে বহু মানুষ আসে, তাদের থেকে অন্তত যেন এই ডেঙ্গু মহামারীর প্রকোপ যেটা সিজন আসছে তার থেকে আমরা বাঁচাতে পারি। আমরা আগে থেকেই তার ব্যবস্থা নিয়েছি কিন্তু।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।